আপুদের ক্রাশ কালার, ও রে এত সুন্দর পিঙ্ক কালার।
পিঙ্ক কালার ভাই, পুরো পিঙ্ক কালার। গ্রাম থেকে নিয়ে আসছি এরকম একটা বাজার যেটা এখন আপনার বাসায়ও থাকবে।
আচ্ছা, ও ও রে ভাই, ও এত সুন্দর একটা গাছ কিন্তু, খুবই গর্জিয়াস কিন্তু।
ভাই আপুদের ভাই কিউট একটা কালার ভাই, কিউট একটা কালার।
তো ভাই এটা তো কাঠের বডি থাকবে রে, এটা পুরোই রাজকীয় একটা গাছ কিন্তু।
জি ভাই, এটা এটা ভাই হচ্ছে ভাই একটা সেঞ্চুরি, এটা প্লাস্টিকের একটা টপ থাকবে।
এদের টপ থাকবে কিন্তু। আচ্ছা, সেঞ্চুরি গাছ, ওয়াও কত সুন্দর দেখার মতো একটা ফুল কিন্তু, খুবই গর্জিয়াস।
এটা ভাই আপুদের একদম ক্রাশ একটা ফুল ভাই।
আচ্ছা, ঈদের ধামাকা অফারে ফুল দিচ্ছেন।
জি ভাই, ঈদের ধামাকা অফারে ফুল দিচ্ছে আপুদের সব ক্রাশ কালার ভাই, সব ক্রাশ।
আচ্ছা, ওয়াও, ওয়ালাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম কিন্তু মা বাবা এন্টারপ্রাইজ, দেখাবো কিন্তু আপুদের ক্রাশ কালার কিন্তু ফুলের কালেকশন। ঈদের আগে আপনার বাসাকে সুন্দরভাবে সাজানোর জন্য আজকে নিয়ে আসছে কিন্তু একদম ধামাকাদার অফারে ফুলের কালেকশন, তাও আবার আর্টিফিশিয়াল ওয়াশ করা যাবে কিন্তু পানি দিয়ে, এবং হুইল শ্যাম্পু দিয়ে সবগুলো কিন্তু ওয়াশ করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু নিতে পারবেন, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিলে হবে। এবং আজকে ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ হৃদয় ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। তো আজকে নাকি একদম ঈদের ধামাকা অফারে ফুল দিচ্ছেন।
জি ভাই, ঈদের ধামাকা অফারে ফুল দিচ্ছে আপুদের সব ক্রাশ কালার ভাই, সব ক্রাশ কালার ভাই।
আচ্ছা, ওয়াও, ক্রাশ কালার। আচ্ছা, তার আগে আপনাদের শোরুমে এসে অ্যাড্রেসটা শেয়ার করতেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় মা বাবা এন্টারপ্রাইজ পঁচাশি নাম্বার দোকান।
ওকে দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো প্রথমে আমরা এই যে দেখেন একটা ভেলি ফুল দিয়ে একটা শুরু করি, খুবই চমৎকার একটি ভেলি ফুল। ওয়াও, কত সুন্দর দেখার মতো একটা ফুল কিন্তু, খুবই গর্জিয়াস।
এটা ভাই আপুদের একদম ক্রাশ একটা ফুল ভাই।
আচ্ছা, ক্রাশ কিন্তু একটা ফুল।
এটা যদি ভাই আপুকে ভাবিকে যদি গিফট করেন ভাই, ভালোবাসার ভাই কোনো কমতি থাকবে না।
আচ্ছা, কমতি থাকবে না কিন্তু। এটার প্রাইসটা কেমন আছে?
এটার আজকের অফার প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় দর্শক কিনতে পারবে কিন্তু সুন্দর একটা আর্টিফিশিয়াল ফুল, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু নিতে পারবেন, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিলে হবে।
জি ভাই,
এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি গাছ দেখাবো। এই যে দেখেন কত চমৎকার একটি গাছ, ও রে এটা পুরোই রাজকীয় একটা গাছ কিন্তু।
এটা ভাই হচ্ছে ভাই একটা সেঞ্চুরি, এটা প্লাস্টিকের একটা টপ থাকবে।
এদের টপ থাকবে কিন্তু। আচ্ছা, সেঞ্চুরি গাছ, আচ্ছা এক টপও কিন্তু থাকবে। আচ্ছা, অস্থির একটা গাছ কিন্তু, এটাও কিন্তু ওয়াশ করা যাবে। তো ভাই এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
হ্যাঁ ভাই, এটার প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায় থাকবে দর্শক, পঁয়ত্রিশশো টাকায় কিন্তু এই সুন্দর একটি গাছ কিনতে পারবেন মা বাবা এন্টারপ্রাইজ থেকে।
জি ভাই,
স্ক্রিনে দেওয়া নাম্বার তো অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। এর পাশাপাশি দেখাবো এই শহরে থাকতে থাকতে কিন্তু আসলে এগুলো বাচ্চারা আসলে চেনে নেয় কিন্তু তাদের জন্য আর দেখাই যায় না।
যে এখন ভাই দেখাই যায় না শহরে বাজার ভাই কোথায় পাবেন বলেন।
আচ্ছা, শহরের বাচ্চারা কিন্তু এগুলো পাবে না।
তাই ভাই শহরের একটা ঐতিহ্য ধরে রাখার জন্য ধরে রাখার জন্য আমরা গ্রাম থেকে নিয়ে আসছি এরকম একটা বাজার যেটা এখন আপনার বাসায়ও থাকবে।
আচ্ছা আচ্ছা, ও ভাই এ তো মনে হচ্ছে একদম অরিজিনাল গাছ ভাই।
অরিজিনাল ভাই, পুরো অরিজিনাল, বুঝতেই পারবেন না এটা অরিজিনাল না আর্টিফিশিয়াল।
আচ্ছা আচ্ছা, এই যে তাও কিন্তু এটা আর্টিফিশিয়াল একটু ওয়াশ করা যাবে। তো ভাই এটার প্রাইসটা কেমন?
জি ভাই, এগুলো ওয়াশ করা যাবে।
এটার প্রাইসও থাকছে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু এই গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনারা বি মা বাবা এন্টারপ্রাইজ থেকে।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো সুন্দর সুন্দর গাছ দেখাবো। এই যে দেখেন কত সুন্দর একটা গাছ কিন্তু, ও রে ভাই, ও এত সুন্দর একটা গাছ কিন্তু, খুবই গর্জিয়াস কিন্তু।
এটা ভাই আপুদের ভাই কিউট একটা কালার ভাই, কিউট একটা কালার।
তো ভাই এটা তো কাঠের বডি থাকবে।
জি ভাই, এটা পুরো ভাই কাঠের বডি থাকবে, পুরো কাঠের বডি থাকবে।
আচ্ছা, পুরো কাঠের বডি কিন্তু থাকবে। তো ভাই এটার প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় কিন্তু এই গাছটা আপনারা নিতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে, শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিলেই হবে।
জি ভাই,
তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো সুন্দর সুন্দর গাছ দেখাবো, একদম সুন্দর মডেলের কিন্তু। এই যে দেখেন একটা আপুদের ক্রাশ কালার, ও রে এত সুন্দর পিঙ্ক কালার।
পিঙ্ক কালার ভাই, পুরো পিঙ্ক কালার। এটারও থাকছে ভাই পুরো কাঠের, পুরো কাঠের বডি থাকবে ভাই।
আচ্ছা, পুরো কাঠের বডি কিনে থাকবে। ওয়াও, কত সুন্দর। এটার প্রাইস কেমন আছে?
এটার প্রাইস থাকছে ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু এই গাছটাও আপনারা নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এই পাশে কিন্তু আরো একটি ফুল আছে দেখেন, হলুদ ফুল, খুবই সুন্দর কিন্তু। ও রে, এটার প্রাইস কেমন আছে?
এটার প্রাইস থাকছে ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ফুলের গাছও আপনারা নিতে পারবেন। এছাড়াও কিন্তু এই সাইডে কিন্তু আরো ছোট আছে, বড় আছে, বিভিন্ন সাইজ আছে গাছ কিন্তু অবশ্যই আমার ভিডিওতে দেখে দিয়েছি। অবশ্যই যারা কিনবেন তারা কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে দিলেই কিন্তু থাকবে ধামাকা একটা ডিসকাউন্ট। তো দেরি না করে এখনই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তবে আপনাদের শোরুমে আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় মা বাবা এন্টারপ্রাইজ, পঁচাশি নাম্বার দোকান।
ওকে দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।